নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব সোয়াবিনের মোমো। এর জন্য আমি এক বাটি সোয়াবিন গরম জলে ভিজিয়ে রাখলাম। এরপর সোয়াবিনটা ভালো করে চিপে নিয়ে একটা গ্রাইন্ডারে পেস্ট করে নিলাম। আবার এইদিকে কড়াইতে সাদা তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা সাদা জিরে, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি, সমস্তটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দিব লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে তা একটু নেড়ে ওর মধ্যে দিয়ে দেব সোয়া সস আর টমেটো সস। সোয়া সস আর টমেটো সস দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা সোয়াবিনটা। সোয়াবিনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ মতো জল। জল দিয়ে পাঁচ মিনিটের মতো সোয়াবিনটা সেদ্ধ করে নেব। আর এইদিকে আমি মোমো করার জন্য ময়দাটা মেখে নেব। ময়দাটা অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। ময়দা মাখার জন্য আমি কোনো রকম তেল ব্যবহার করব না। ময়দাটা মেখে নিয়ে ময়দার থেকে ছোট ছোট করে লেচি কেটে নিলাম। লেচি কেটে নিয়ে আমি একটা একটা করে মোমোগুলো বেলে নেব। মোমোগুলো বেলে মোমোগুলো তৈরি করে নেব। সয়াবিন দিয়ে মোমো খুব ঝটপট তৈরি করে নেওয়া যায় আর এটার স্বাদ হয় অপূর্ব। খুব সহজে আপনারা বাড়িতে এই মোমোটা তৈরি করে নিতে পারবেন। খুব অল্প সময়ে এটা তৈরি করে নেওয়া যায়। মোমোগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি একটা মোমোর বাসনে তেল মাখিয়ে পঁচিশ মিনিটের মতো মোমোগুলো স্টিম করে নেব। তো বন্ধুরা, এভাবে আপনারা বাড়িতে সয়াবিন মোমো তৈরি করে নিন। আর আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের একটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা।